রাধে রাধে বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালে আরেকটি সুন্দর ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এখন দেখো সকাল বাজে 7টা আর ছেলে চললো স্কুলের দিকে। তো সকালবেলা তড়ি ঘড়ি করে একটু টিফিন বানিয়ে দিলাম তাড়াতাড়ি করে। তোমরা তো দেখলেই আজকে আলু ভাজা আর একটা বেগুনের সবজি করে ওকে টিফিনটা দিয়ে দিলাম। তারপরে দেখো ও চলে গেল। আর আজকে সকাল সকাল কোনো কাজই হয়নি। আর এখন যেহেতু ঠান্ডার দিন সেই জন্য কিন্তু সকাল সকাল কাজগুলো করতে খুবই কষ্ট হয়, মানে উঠতে অনেকটা দেরি হয়ে যায়। তো তবু আমাদের উঠতে হয়, তারপর তাড়াতাড়ি করে ছেলের জন্য টিফিনটা ওকে রেডি করে দিতেই হয়, তারপরে বাকি কাজগুলো। তো দেখো বরমশাই ওদিকে চলে গেল আর আমি এদিকে এই যে বাসি ঘরগুলো ঝাড় দিলাম। তারপরে এই যে বাইরেটা এখন ঝাড় দেবো, আর বাইরেটা ঝাড় দিতেও না অনেকটাই সময় লাগে। তারপরে দেখো এখানে গাছগুলো থেকে পাতা ঝরে পড়েছে, আর টবগুলো না একটু সরিয়ে সরিয়ে ঝাড় দিতে হয়, কারণ টব রাখার জায়গাটা কিন্তু অনেকটাই নোংরা হয়। তো সেই জন্য টবগুলো একটু পরিষ্কার করলাম। আর বাইরেটা তো কি বলবো, আমাদের এখানে এত চিকায় পায়খানা করে দেয়, একদম কালো কালো পটি দিয়ে ভর্তি। তবুও ঝাড় দিলাম। আর এখন এত ধুলোবালি হয়, রাস্তায় ধুলো, আর রাস্তার ধুলোগুলো কিন্তু সব জানলা খোলা থাকলে ঘরের ভেতরে আসে। তো রাস্তাটা কিন্তু প্রতিদিনই জল দিয়ে দুবার করে জল দিতে হয়, দুবার করে জল দিই। তারপরে দেখো রাস্তাটা ঝাড় দিয়ে দিলাম। তারপরে দেখো আসলাম ছাদের উপরে। আর সকালবেলার রৌদ্রটা না খুবই ভালো লাগে দেখবে, সকালবেলার রৌদ্রটা গায়ে লাগলে কি যে আরাম লাগে কি বলবো। আর এই রৌদ্রটা কিন্তু শীতের দিনেই ভালো লাগে। তো এই যে ছাদটা এখন ঝাড় দিচ্ছি। তো দেখো আজকে সকালবেলা উঠে এই যে হাউস কোটটা পরে নিয়েছি, হাউস কোটটা বের করেছি। সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো উঠে এটাই হাতের কাছে রেখে দিই আর এটাই পরে নিই। তো হাউস কোটটা কিন্তু খুব পরে আরাম, আর এটা পরে কাজ করতেও সুবিধা। তবে সোয়েটার চাদর এগুলো পরে কিন্তু কাজ করা যায় না, আমার খুব অসুবিধে হয়, সেই জন্য আমি সোয়েটার চাদর পরি না। আর তোমরা দেখবে ঘুম থেকে উঠলে কিন্তু খুবই ঠান্ডা লাগে, তারপর যখন কাজ করতে করতে একটু সময় চলে যায় তখন কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠে কি ইচ্ছে করে বলো তো, মনে হয় আর একটু শুয়ে থাকি, আর একটু শুয়ে থাকলে ভালো লাগতো, এত কাজ করতে হয় কেন যে।
তো এই যে দেখো কাগজ ফুলের গাছটা নিয়ে এসেছি, আর গাছটা দেখো খুব সুন্দর হয়েছে, নতুন পাতা বেরিয়েছে আর কড়িও বেরিয়েছে, এখন কিন্তু ফুল আসবে। আর এই কাগজ ফুলটা কিন্তু রৌদ্রের মধ্যে রাখতে হয়, আর বেশি কিন্তু জল দেওয়া যায় না, তো বলে দিয়েছে, তো সেই জন্য রৌদ্রের মধ্যে রেখে দিয়েছি। আর গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমারও না শখ বাড়িতে অনেক রকমের গাছপালা লাগাবো, ফুল লাগাবো, কারণ এখন না জামা কাপড়ের থেকে মনে হয় আমার গাছপালা লাগানোর শখটা বেশি বেড়ে গেছে। এখন আর জামা কাপড় কিনতে ইচ্ছা করে না, তো এখন মনে হয় বাড়িতে অনেক রকমের ফুল গাছ লাগাই, ছোট ছোট নতুন ধরনের গাছ লাগাই, বাড়িটা একটু সুন্দর হবে। তো এখন ঘর সাজানোর ইচ্ছে, বাড়ি সাজানোর ইচ্ছেগুলোই মনের ভেতরে বেশি জেগে উঠেছে। তো সব কিছু কাজ হয়ে গেল, দেখো বাইরে ঝাড় দেওয়া, ছাদ ঝাড় দেওয়া, তারপরে দেখো গরম লেগেছে। আজকে রান্নাটা একটু দেরি করে করব, সকালবেলা তো একটু রান্না করলাম, তো ওটা দিয়েই সকালবেলা চলে যাবে। তো আজকে এই যে ঘর দোরগুলো মুছে দিচ্ছি, ঘর দোরগুলো মুছে, আর আজকে হলো বৃহস্পতিবার, তো তোমরা কিন্তু আমার বৃহস্পতিবারের ব্লগটাই দেখছো। তো আজকে বৃহস্পতিবার সকাল সকাল সব ঘরগুলো মুছে দিচ্ছি, তারপরে পুজো দিতে হবে, ঘর দিতে হবে, তো অনেকটাই চাপ আছে। আর বৃহস্পতিবার মানে তো চাপের কাজ। আর বন্ধুরা, তোমরা যদি আমার ব্লগটা পছন্দ করে থাকো, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু সুন্দর করে একটা লাইক করবে আর কমেন্ট করবে। আর তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু আমাদেরকে অনেকটা উৎসাহিত করে কাজ করার জন্য। তো সবাই পাশে থাকবেন, সবাই সাথে থাকবেন। তো কি বলো তো, এই যে রান্নাঘরটাও মোছা হয়ে গেল, রান্নাঘরও মোছা শেষ, সব ঘরগুলো মুছে দিলাম। আর এই যে বেসিনের তলাটা আজকে পরিষ্কার করতেছি। আর এখানে দেখো আমরা একটা লাইট লাগিয়েছি ব্লু কালারের, আর এই জায়গাটা না একটু অন্ধকার অন্ধকার, আর এই জায়গাটা তো প্রতিদিন মোছাই হয় না, তো আজকে ধরেছি এই জায়গাটা পরিষ্কার করতে। আর এই বেসিনের নিচে না সব সময় জল পড়ে, আর দেখবে যেই জায়গাটায় জল পড়ে সেই জায়গাটা কিন্তু খুবই নোংরা হয়। তো এই জায়গাটাও মুছলাম, আর সিঁড়িটাও আজকে মুছে দিচ্ছি। তো সিঁড়ি কিন্তু আমি প্রতিদিন মুছি না, এটা সত্যি কথা, কারণ ঘরগুলো প্রতিদিন মোছা হয় কিন্তু সিঁড়ি মোছা হয় না। তো দেখো ঘড়িতে এখন বাজে 7:30, 7:30 না সরি 7:45 বাজে। তো আমার কিন্তু কাজগুলো প্রায় হয়ে গেল। সংসারে বেশিরভাগ কাজে কিন্তু আমার সকাল সকাল 10টার মধ্যেই কমপ্লিট হয়ে যায়, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করা শুরু করি। আর কি বলতো, এই 14 বছরের জীবনে 14 বছরে 14 চাকার আমি রথ দেখলাম, মানে 14 চাকার রথ যে কী সেটা আমি এই 14 বছরেই বুঝতে পারলাম। তো দেখো বাইরেটা জল দিয়ে ধোয়া হয়ে গেছে, রাস্তাটা অনেক দূর থেকে ধুয়ে দিয়েছি, আর বরমশাই দিয়েছে ধুয়ে। তো দেখো একটা ষাঁড় গরু এসেছে, আর এত বড় ষাঁড় গরুটা দেখেই না ভয় লাগে, এত বড়। তারপর দেখো স্নান করলাম, স্নান করে চলে আসলাম পুজো দিতে। তো পুজোটা এখন সেরে নেব। আর আজকে বৃহস্পতিবার, দেখো ঘট সব কিছু রেডি করেছি, আর ফুল কিন্তু খুবই কম, অল্প ফুল, তো অল্প ফুল দিয়ে পুজোটা সারতে হবে। তো দেখো সব কিছু রেডি করে নিয়েছি, এখন এই যে পুজোটা সেরে নেব।
তো দেখো এখন চলে আসলাম রান্নাঘরে। আর আজকে রান্না হবে হাঁসের ডিম, আর হাঁসের ডিম দিয়ে হবে ফুলকপির তরকারি। তো তোমরা কারা কারা এই ফুলকপির তরকারি হাঁসের ডিম দিয়ে খাওনি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা খাওনি তারা কিন্তু একবার অবশ্যই ট্রাই করবে। তো দেখো প্রথমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, তারপরে ফুলকপিগুলো ভাপাতে দিয়েছি। ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিতে হবে। তো আলুগুলো এই যে লবণ হলুদ দিয়ে একটু ব্রাউন করে ভেজে নেব। আর এদিকে দেখো আমার ফুলকপিগুলো ভাপিয়ে কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর কি করতে হবে বলো তো, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। তো আমি আজকে রসুন দিইনি, অল্প কয়েকটা রসুন দিয়েছি, বেশি দিইনি। তো তোমরা চাইলে রসুন দিতেও পারো, নাও দিতেও পারো। তো ওগুলো দেখো তেলের মধ্যে ভেজে নিচ্ছি, নিয়ে একদম মাংস যেভাবে রান্না করি সেভাবেই করতে হবে। তো এটা ভেজে নিয়ে এটার মশলাটা পেস্ট করে নেব। তো দেখো খুব সুন্দর হয়েছে মশলাটা, আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপর দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। লবণ হলুদ এর মধ্যে দিয়ে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে কিন্তু মশলাটাকে সুন্দর করে অনেকক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। তো এভাবে মশলাটা কষিয়ে তারপরে কিন্তু এর মধ্যে দিতে হবে ভাজা আলু আর ফুলকপির ভাজা টুকরোগুলো দিয়ে কিন্তু অনেকটা সময় ধরে মশলাটা কষাতে হবে। কষিয়ে কষিয়ে তারপরে পরিমাণ মতো জল দিতে হবে, তারপরে ডিমগুলো ছেড়ে দিতে হবে। তো দেখো আমি ফুলকপির টুকরো আর আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আর এই রান্নাটা সত্যি খেতে দারুণ, তোমরা একবার ট্রাই করো। আর আমাদের বাড়িতে কিন্তু এই শীতের সময় ফুলকপি দিয়ে ডিমের তরকারিটা অনেক হয় আর কি। তো দেখো হাঁসের ডিম দিয়ে আজকে রান্না করলাম। তো আমি কিন্তু পোলট্রির ডিম দিয়েও রান্না করি বেশিরভাগ, কারণ হাঁসের ডিম আমাদের বাড়িতে আমরা দুজনেই খাই, ছেলের তো খাওয়া যায় না। তো আজকে শখ হয়েছে, বরমশাইয়ের শখ হয়েছে ফুলকপির তরকারি খাবে হাঁসের ডিম দিয়ে। তো বাজার থেকে 8টা হাঁসের ডিম নিয়ে এসেছে। তো আমি কিন্তু আজকে 4টে করলাম, কারণ দুবার খাবো আমরা। আর ছোট ছোট ডিমগুলো, বেশি বড় না। তো তরকারিটা দেখো আমার হয়ে গেছে, আমি ঝোল ঝোল করলাম। আর লাস্টে দেখো দিয়ে দিলাম এই যে ধনে পাতা। তো আজকে আমার রান্না শেষ এখানেই। সবাই ভালো থেকো, টাটা।